হাই বন্ধুরা, আমরা এই যে দেখুন কত রাত্রি, হ্যাঁ, চলে আসলাম। এই যে ওনারা কোথায় যাচ্ছে, এত লাইট আর লাইট কেন সামনে? আপনারা যদি কিছু জানেন তাহলে কমেন্টে জানাবেন ওনারা কোথায় যাচ্ছে এই বোতল টোতল নিয়ে। এই যে দেখুন খালি লাইট আর লাইট। দেখুন সিরিয়ালে কি কোনো জায়গায় কি কোনো মিটিং টিটিং আছে নাকি? ওনারা কোথায় যাচ্ছে? এই ভাই, এই আপনারা কোথায় যাচ্ছেন এত রাত্রে? এই এ ভাই, এই এ ভাই, এই খসরু ভাই, বাজে কথা বলো না, জুতা খুলে গেছে। হালকা বৃষ্টি হয়েছিল, মাঠ ভিজা ভিজা। খেলা হবে? কিসের খেলা?
যে বোন রয়েছে।
এত অন্ধকার কেন? ওনারা কোথায় যাচ্ছে এত লাইট?
ও
খালি জুতা খুলে যায়। হ্যাঁ, এই বোদা রে, গরম ছুটে গেছে রে।
ঠান্ডা পড়েনি তো।
হে, এ খসরুর কথা হই না, আমি গাও দাইছি। এ ভাই, এই আপনারা কোথায় যাচ্ছেন এত রাইতে? এ ভাই, এই হ্যালো। প্রচুর পরিমাণ জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে ওনারা এই খালি লাইট আর লাইট, ওনারা কোথায় যাচ্ছে? এই রাস্তার সাইডে মাইডে ভাঙ্গা থাকলে সিগন্যাল দিও, আর নইলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খালি লাইট আর লাইট সামনে, বুঝলাম না এত লাইট, এত লোক কোথায় যাচ্ছে ওনারা, কিছুই বলে না। এ ভাই, এ ভাই, আপনারা কোথায় যাচ্ছেন? এই আসতে, জুতার ভিতরে যে শব্দ হয়।
হ্যাঁ? ভয়াবহ এক জায়গায় আমরা যাচ্ছি। হাই দর্শক, আপনারা দেখতে থাকুন, সামনে খালি লাইট আর লাইট। কি হয়েছে সামনে যাওয়ার পরে বুঝতে পারবো। এই খসরু, এই খসরু, এই সামনে ভূত, ভূত। আহা!
এইটা বাসুরটা মনে হয় চালাইছে।
তোর গরম লাগতেছে না?
আমার গরম লাগছে হালকা, মাথা মুখে দিয়ে দিয়ে গরম
আমার গরম পড়লে তো সোয়েটার মোয়েটার নিয়ে হবে। সবাই লাইট বন্ধ।
খালি লাইট আর লাইট, দেখেন দর্শক, খালি লাইট আর লাইট। এত লোক, ওনারা কোথায় যাচ্ছে? এই কি হয়েছে এখানে? এখানে আবার একটা গাছ মরা দেখা যাচ্ছে। এখানে কি ভূত টুত আছে নাকি? এ ভাই, আপনারা কি ভূত ধরতে এসেছেন? এই বোতল নিয়ে যাও, বোতল। ভূত ধরে বোতলে ঢুকিয়ে দিও। হাই গাইস, আমরা এখন ভূত ধরতে চলে এসেছি। দেখেন কি কোন খুটখুটে অন্ধকার, চতুর্দিকে কোনো আলো নাই। ফ্ল্যাশ জ্বালাইলে তো কিছুই দেখা যায় না।